এই এসেছে এসে অতটা বোট এসছে মানে ওই জন্য। এই তো সব এসছে। অত জুম করিনি,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমার নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাব ঘুষিঘাটা বাজার বিদ্যাধরী নদীতে। আজকে ঐতিহাসিক বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো সেখানে আজকে আমি যাব। চলো তোমরাও দেখবে কেমন নৌকো বাইচ খেলার প্রতিযোগিতা হয়। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। বন্ধু, আমার নিউ ভিডিও, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি ভিডিওটা খুবই ভালো হবে, দেখতে থাকবে। তো ফাইনালি বন্ধুরা দেখো, আমরা এই যাচ্ছি বিদ্যাধরী নদীর পাড়ে যাব, কিন্তু মেলা বসেছে, মেলায় খুবই দর্শকের চাপ, যেতে একটু লেট হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকো, আমার সাথে থাকো, আমিও এগুচ্ছি, তোমরাও দেখতে থাকো। তো চলো নদীর পাড়ে যাওয়া যাক। তো দেখো দুই পাশে কত সুন্দর দোকান বসেছে, এখানে মেয়েদের স্টেশনারি দোকান বসেছে। খুবই ভালো লাগছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। আমার তো মন উদাস হয়ে যাচ্ছে, এত সুন্দর মেলা বসে এখানে। এই মেলাটাকে তোমরাও উপভোগ করো। আর দেখো বন্ধুরা, এখানে নাগরদোলা বসছে, বাচ্চাদের জন্য জাম্পিং বসছে। চলো আমরা নদীর কাছে চলে এসেছি প্রায়।
প্রতি বছরের ন্যায় আজও আমরা এই থেকে এসেছে, তাদের সুন্দর পরিষেবা আমাদের মাঝে রেখেছে। এই সমস্ত বড় বোর্ডগুলো তারা উদ্ধার করছে। অসংখ্য শ্রদ্ধা ভক্তি ভরা ভালোবাসা নিবেদন জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। আপনারা তারা দেখেছেন, সুন্দরভাবে ঘুরেছেন আপনারা।
আমাদের বাইক প্রতিযোগিতা এখনই শেষ হয়ে গেছে, তিনবার বাইক হয়েছে, মাঝখানে আনন্দ দেওয়ার জন্য আমরা কি দিতে পেরেছি?
তো গাইস, তোমরা দেখতে থাকো
তাই আসুন আমরা মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাব।
নৌকা বাইচ প্রতিযোগিতা, তোমরা দেখতে থাকো, নৌকা আসছে।
কোনো মায়ের কোনো অসম্মান যাতে না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। মা যদি না থাকতো আজ আমরা পৃথিবীর আলো দেখতাম না, বাবু যদি না থাকতো আজ আমরা পৃথিবীতে আসতে পারতাম না। তাই সকলের সেই দিকটাকে বজায় রেখে আমরা যে যার ঘরে ফিরে যাবো শেষ প্রান্তে। আমাদের তৃতীয় রাউন্ডের নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। আর যে সমস্ত বোট মাঝি ভাই, তোমরা বোট নিয়ে চলাচল করছো, আমরা বারে বারে অনুরোধ করছি, তোমরা ওই বোটগুলো অবিলম্বে নদীর কিনারায় বন্ধ রাখুন। অবিলম্বে বোটগুলো নদীর কিনারায় বন্ধ রাখুন। আমাদের নৌকা বাইচ তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, যাতে কোন রকম ওই নৌকা বাইচে নৌকায় কোনো অসুবিধা না হয় এদিকে খেয়াল রেখে বোটগুলো অবিলম্বে নদীর কোনো কিনারায় বন্ধ রাখুন।
দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি, 10 মিনিট।
যে সমস্ত দাদা ভাই, তোমরা এই শেষ মুহূর্তে শেষ প্রান্তে শুভ সন্ধ্যায় আমাদের তৃতীয় রাউন্ডের নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করছেন। আমরা দেখছি আপনাদের আনন্দ আমাদের কাছে মুগ্ধ, কিন্তু আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের পায়ের ধুলো আমাদের মাথায় থাক, আপনাদের পদধূলি আমাদের মাথায় রাখি, আপনাদের ভালোবাসা আমাদের হৃদয়ে রাখি। আপনারা না থাকলে আমরা আসতে পারতাম না। তাই আপনাদের ভালোবাসা আপনাদের প্রচেষ্টার শেষ প্রান্তে দ্বিতীয় রাউন্ডের নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের সীমানার মাঝ প্রান্তে আর কিছুক্ষণের মধ্যে চলে যাবে শেষ প্রান্তে, অর্থাৎ ফিনিশিং পয়েন্টে। কে বা হারে কে বা জেতে বিচারক মন্ডলীর সিদ্ধান্ত অনুযায়ী গণ্য হবে আজকের নামি দামি আকর্ষণীয় পুরস্কার। তারপরেই হবে ডুবাই নাচ, একটু নাচে নাচের মধ্য দিয়ে আকর্ষণীয় পুরস্কার। তারপরেই ফিরে যাবো আজকের বড় মাপের নামি দামি বিরাট বিচিত্র অনুষ্ঠান এই মঞ্চে। তাহলে এখন সমগ্র অনুষ্ঠান আমরা উপভোগ করি। আর বোট মাঝি ভাইকে বারবার বলছি, এই বড় বোটের মাঝি ভাইকে বলছি, আপনারা অনুগ্রহ করে বোটটা নদীর কিনারে বন্ধ রাখুন।
ওটা ডুবে গেছে তো।
দেখতে দেখতে 22 নৌকার কাছে চলে এসেছে। আপনারা বোটগুলো একটু সাইড নিয়ে চলে যান না ভাই, একটু সাইড নিয়ে চলে যান, একটু সাইড নিয়ে যান, অনুরোধ করছি ভাই। দেখুন নৌকা বাইচ নৌকা পিছনে, আর তোমাদের বোটগুলো আছে সামনে। ওদের হয়তো বাধাদি করছে কোথায় যাই কোন দিকে যাই, হয়তো সেই ঘোড়া ছুটির মাত্র ঘোড়ায় মেরেছে বান, সীমানায় জাতিকে দিয়েছে পিছু টান, হয়তো আমাদের তাই না হয়। হ্যাঁ, সেদিকে একটু খেয়াল রাখুন।
বোটের মাঝি ভাইকে বলছি, বোটের মাঝি ভাইকে বলছি, নৌকা বাইচ প্রতিযোগিতার নৌকা আমাদের খুব কাছাকাছি চলে এসেছে, তোমাদের একেবারে গায়ের কাছে। তাই বোটগুলো একটু নদীর কিনারায় পৌঁছে বন্ধ করুন। একটা নৌকা আবারও দেখতে দেখতে দুখানে নৌকা তারা নদীর মাঝে পড়ে গেছে। আমাদের যে সমস্ত কর্মী ভাইরা আছে তাদেরকে উদ্ধার করছে, উদ্ধারের কাজে নেমে পড়েছে। দুখানা নৌকা দেখছি আমরা একের পর এক তারা দ্রুত গতিতে ছুটে চলেছে, একেবারে শেষ বা ফিনিশিং প্রান্তে। দেখা যাক কি হয় কি হয়, কে বা হারে কে বা জেতে। বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত। তাই তো বলে সৃষ্টিকর্তা প্রভু তুমি আল্লাহ ভগবান, কেউ বা বলে ঈশ্বর তুমি, কেউ বা ভগবান। বহু নামে ডাকে তোমায়, মাটি ছাড়াও সবার অন্তরের খবর তুমি যে জেনে নাও। মানব রূপে পাঠাইলেন দুনিয়াতে আমায়, হাজার সালাম জানাই আমি দরবারে তোমায়। নয়ন দুটো দিয়েছ বড় দুনিয়া দেখার তরে, হাত দুটো দিয়েছ বড় কাজকর্মের তোমার কাজকর্মের তরে, পাও দুটো দিয়েছ বড় পথ চলার তরে। তোমার মতো বৈজ্ঞানিক জ্ঞান আছে জগতে, দয়া তোমার প্রভু প্রভু না পারি শেষ করিতে। দেখা যাক শেষ প্রান্তে, শেষ প্রান্তে কে বাহারে কে বা যেতে, চেষ্টার মাধ্যমে ফলাফল আর কিছুক্ষণ।